আল্লাহর নামের মাধ্যমে শুরু করছি, যিনি পরম করুণাময় ও দয়ালু। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর প্রিয় নবী, মানবতার জন্য পথ প্রদর্শক। মক্কার গরম রোদে তীব্র ধুলোর মধ্যে এক বান্দা দাঁড়িয়ে দোয়া করছিল। তার নাম ছিল আবদুল্লাহ। তিনি এক দুঃস্থ পরিবার থেকে এসেছিলেন, জীবন তার জন্য কঠিন ছিল। তার বয়স খুব কম, কিন্তু অন্তরের ঈমান বড়। প্রতিদিন মসজিদে গিয়ে নামাজ পড়ত, হৃদয় ভরে আল্লাহর কাছে কান্না করত। একদিন সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবরে শুনল। নবীজি, যার মুখমণ্ডল আলোকময়, যিনি দুনিয়ার অন্ধকার দূর করেন, মক্কার বাজারে এসেছেন। আবদুল্লাহ কাঁপতে কাঁপতে নবীজির কাছে এগিয়ে গেল। তার চোখে অশ্রু, হৃদয় ভরা আশা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে দয়া করে তাকালেন। কি হয়েছে ও আমার বান্দা? নবীজি শান্ত কণ্ঠে বললেন। হে আল্লাহর প্রিয় নবী, আমি দুনিয়ায় একা, দুঃখে ভরা। কেউ আমাকে সাহায্য করে না গি। নবীজি মৃদু হাসলেন, আল্লাহ দয়ালু, তিনি তোমার দুঃখ জানেন গু। তারপর নবীজি আবদুল্লাহকে আল্লাহর দিক নির্দেশনা দিতে লাগলেন। তুমি যা কর, সত্যের পথে চল, দয়া ও সহানুভূতি ছড়াও উ। আবদুল্লাহ মনে মনে ভাবল, নবীজির কথা তার হৃদয়ে আলো জ্বালাল। তিনি সিদ্ধান্ত নিলেন, আরও বেশি নামাজ পড়বেন এবং দুঃখী মানুষদের সাহায্য করবেন। তারপর মক্কার বাজারে একটি ধনী লোক আবদুল্লাহকে দেখে হাসল। ছেলেটি এত গরিব, আরও দোয়া করে? ধনী লোক প্রশ্ন করল। আবদুল্লাহ বিনয়ীভাবে বলল, হে ভাই, আল্লাহর কাছে দোয়া সবসময় সাহায্য করে গি। ধনী লোক কাঁপতে কাঁপতে বলল, তুমি কি সত্যিই নবীজি থেকে শিখেছ? হ্যাঁ, আবদুল্লাহ বলল, নবীজি আমাদের শিক্ষা দেন আল্লাহর পথ অনুসরণ করতে গু। তখন হঠাৎ বাজারে আগুনের ধোঁয়া উঠল। মানুষ চিৎকার করতে লাগল, সবাই দৌড়াতে লাগল। আবদুল্লাহ কিছুক্ষণ থেমে ভয় পেল, কিন্তু মনে মনে নবীজির কথা মনে করল। ভয় কেবল আল্লাহর থেকে আসে, তুমি সাহসী হও। তিনি দৌড়ে গিয়ে আগুনে ফাঁস হওয়া শিশুর কাছে পৌঁছাল। শিশুটি কাঁদছিল, বাঁচাও আমাকে। আবদুল্লাহ হাত বাড়াল, শিশুটি তার বাহুর ভিতরে এসে আশ্রয় নিল। তারপর সবাইকে সাহায্য করতে করতে আবদুল্লাহ সকলকে নিরাপদ স্থানে নিয়ে গেল। মানুষের চোখে আনন্দ, হৃদয়ে কৃতজ্ঞতা। ধনী লোক তখন আবদুল্লাহর দিকে তাকিয়ে বলল, তুমি সত্যিই আল্লাহর পথের মানুষ গো। আবদুল্লাহ নম্রভাবে বলল, সবকিছু আল্লাহর ইচ্ছায়। আমি কেবল চেষ্টা করেছি উ। এরপর নবীজি আবদুল্লাহকে দেখে মিষ্টি হাসলেন। ও আমার বান্দা, আল্লাহ তোমার চেষ্টা দেখে সন্তুষ্ট উ। আবদুল্লাহর হৃদয় আনন্দে উজ্জ্বল হল, মনে হল আল্লাহ তার কাছে। বাজারের আগুন কমতে লাগল, মানুষ ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরল। তাদের হৃদয়ে আল্লাহর প্রতি বিশ্বাস আরও দৃঢ় হল। অল্প বয়সের এক শিশুই সত্যিকারের সাহস দেখাল। তার হৃদয়ে নবীজির শিক্ষা গভীরভাবে প্রতিফলিত হল।
দিন শেষে আবদুল্লাহ মসজিদে গিয়ে নামাজ আদায় করল। প্রতিটি রাকাতে সে নবীজির শিক্ষা মনে করল। সত্য ও ধৈর্যই মানুষের জীবনকে আলোকিত করে কি। সন্ধ্যার সময় আবদুল্লাহ মাটিতে বসে আল্লাহর ধন্যবাদ জানাল। হে আল্লাহ, আমাকে পথ দেখানোর জন্য ধন্যবাদ গো। রাত ভোর হল, আবদুল্লাহ তার পরিবারের কাছে ফিরে এল। তাদের মুখে শান্তি, হৃদয়ে আনন্দ। তারা সবাই আবদুল্লাহর সাহস এবং সততার গল্প শুনল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নতুন দৃষ্টান্ত স্থাপন করলেন। মানুষদের শেখালেন ধৈর্য, সাহস ও বিশ্বাসই জীবনের সবচেয়ে বড় সম্পদ। আবদুল্লাহ প্রতিদিন নতুন উদ্যমে নামাজ পড়ল। প্রতিটি দোয়া তার জীবনে আলোর পথ খুলল। যখন মানুষ দুঃখে ভুগল, আবদুল্লাহ তাদের সাহায্য করল। মানুষদের হৃদয়ে আল্লাহর প্রতি বিশ্বাস আরও শক্ত হল। প্রতিটি কষ্টের মুহূর্তে সে নবীজির শিক্ষা মনে করল। যে আল্লাহর পথে চলে তার সাহায্য অটুট। তার সাহস এবং সততা পুরো মক্কায় ছড়িয়ে পড়ল। মানুষ তার প্রতি সম্মান দেখাল, কৃতজ্ঞতা জানাল। আবদুল্লাহ প্রতিটি কাজ আল্লাহর জন্য করল। এভাবেই সে নবীজির শিক্ষায় নিজেকে সম্পূর্ণ আলোকিত করল। মানুষের মধ্যে সত্য ও দয়া ছড়িয়ে পড়ল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তার বান্দারা শিক্ষা গ্রহণ করছে। তিনি মিষ্টি হাসলেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, আমার বান্দাদের হৃদয় আলোকিত করবু। আবদুল্লাহের জীবন হয়ে গেল নবীজির শিক্ষার প্রতিচ্ছবি। প্রতিটি নামাজ, প্রতিটি দোয়া, প্রতিটি সাহায্য আল্লাহর সন্তুষ্টি বয়ে আনল। মানুষ তার কাছে দৃষ্টান্ত পেয়ে সাহসী হল। যে এক সময় দুর্বল ছিল, আজ সে আলোকিত। নবীজির শিক্ষা দিয়ে মানুষকে সত্য পথে আনা সম্ভব হল। আবদুল্লাহ শিখল, আল্লাহর প্রতি বিশ্বাস ছাড়া কিছু সম্ভব নয়। তিনি প্রতিটি মুহূর্ত আল্লাহর স্মরণে কাটালেন। প্রতিটি দিন তার জীবনকে আরও সম্পূর্ণ করল। মানুষ তার কাহিনী শুনে আল্লাহর দিকে মনোনিবেশ করল। আবদুল্লাহ কখনও অহংকার করল না, সবকিছু আল্লাহর প্রতি উৎসর্গ করল। মানুষ তার সততা ও সাহস দেখে আল্লাহর প্রতি বিশ্বাসী হল। এইভাবেই নবীজির শিক্ষা মানুষের জীবনে পরিবর্তন আনল। আবদুল্লাহ প্রমাণ করল, সত্যিকারের সাহস কেবল আল্লাহর পথে। মানুষ যদি আল্লাহর জন্য কাজ করে, আল্লাহ সাহায্য করেন। তার জীবন হয়ে গেল নবীজির শিক্ষার এক চমৎকার উদাহরণ। প্রতিটি কষ্ট, প্রতিটি চ্যালেঞ্জ তাকে আরও দৃঢ় করল। মানুষ তার দৃষ্টান্ত দেখে উৎসাহিত হল। আবদুল্লাহ এক নতুন আলো হয়ে উঠল। নবীজি আবদুল্লাহর জীবন দেখে সন্তুষ্ট হলেন। তিনি সকল বান্দাদের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আমার বান্দাদের হৃদয় আলোকিত করগু। মানুষের জীবনে আল্লাহর রহমত ও দয়া স্পষ্ট হল। আবদুল্লাহ প্রতিটি মুহূর্ত আল্লাহর স্মরণে কাটাল। তার জীবন হয়ে উঠল অন্যদের জন্য দৃষ্টান্ত। নবীজির শিক্ষা মানবতার জন্য পথ দেখাল। মানুষ তার প্রতি দৃষ্টান্ত দেখে সাহসী হল।
আবদুল্লাহ প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করল। তার জীবন প্রমাণ করল, আল্লাহর পথে চললে সবকিছু সম্ভব। প্রতিটি নামাজ, প্রতিটি দোয়া, প্রতিটি সাহায্য আল্লাহর সন্তুষ্টি বয়ে আনল। মানুষ তার গল্প শুনে আল্লাহর প্রতি বিশ্বাসী হল। আবদুল্লাহের জীবন হয়ে গেল নবীজির শিক্ষার এক চমৎকার উদাহরণ। প্রতিটি কষ্ট তাকে আরও দৃঢ় করল। মানুষ তার দৃষ্টান্ত দেখে উৎসাহিত হল। আবদুল্লাহ আলোকিত হয়ে উঠল। নবীজি আনন্দিত হলেন। তিনি সকল বান্দাদের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আমার বান্দাদের হৃদয় আলোকিত করগু। আবদুল্লাহের জীবনে আল্লাহর রহমত স্পষ্ট হল। প্রতিটি মুহূর্ত আল্লাহর স্মরণে কাটাল। তার জীবন হয়ে উঠল অন্যদের জন্য দৃষ্টান্ত। নবীজির শিক্ষা মানবতার জন্য পথ দেখাল। মানুষ তার প্রতি দৃষ্টান্ত দেখে সাহসী হল। আবদুল্লাহ প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করল। তার জীবন প্রমাণ করল, আল্লাহর পথে চললে সবকিছু সম্ভব। প্রতিটি নামাজ, প্রতিটি দোয়া, প্রতিটি সাহায্য আল্লাহর সন্তুষ্টি বয়ে আনল। মানুষ তার গল্প শুনে আল্লাহর প্রতি বিশ্বাসী হল। আবদুল্লাহের জীবন হয়ে গেল নবীজির শিক্ষার এক চমৎকার উদাহরণ। প্রতিটি কষ্ট তাকে আরও দৃঢ় করল। মানুষ তার দৃষ্টান্ত দেখে উৎসাহিত হল। আবদুল্লাহ আলোকিত হয়ে উঠল। নবীজি আনন্দিত হলেন। তিনি সকল বান্দাদের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আমার বান্দাদের হৃদয় আলোকিত করগু। আবদুল্লাহ জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহর পথে চল। তার নাম সবসময় মক্কার মানুষের মুখে উচ্চারিত হল। মানুষ তার জীবন থেকে শিখল ধৈর্য, সাহস এবং সততার শিক্ষা। নবীজির শিক্ষা মানুষের হৃদয়ে স্থায়ী আলো হয়ে গেল। আবদুল্লাহ প্রমাণ করল, সত্য এবং বিশ্বাস জীবনের শক্তি। মানুষ তার দৃষ্টান্ত দেখে আল্লাহর পথে চল। তার জীবন হয়ে গেল নবীজির শিক্ষার উদাহরণ। প্রতিটি মুহূর্ত আল্লাহর স্মরণে কাটল। তার সাহস এবং সততা সকলকে অনুপ্রাণিত করল। মানুষ তার গল্প শুনে আল্লাহর প্রতি বিশ্বাসী হল। নবীজি খুশি হলেন, বান্দাদের হৃদয় আলোকিত হল। আবদুল্লাহ জীবনের প্রতিটি দিন আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করল। তার জীবন প্রমাণ করল, আল্লাহর পথে চললে সবকিছু সম্ভব।